আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন অফ the কার্সের যে মেইন গ্রাউন্ড, যেখানে হচ্ছে রেসগুলো হবে, সেখান থেকে আপনাদেরকে স্বাগতম। এবং আমার সাথে যে ভাই আছেন, ভাই কোথা থেকে এসেছেন?
ভাই, আমি রাজবাড়ী গোয়ালন্দ থেকে আসছি।
রাজবাড়ী গোয়ালন্দ থেকে। ভাই কি বাইক নিয়ে আসছেন?
বাইক নিয়ে আসিনি, ট্রেনে আসছি।
আচ্ছা, বাইক নিয়ে তো আসেন নাই?
না, বাইক নিয়ে আসিনি। বাইক নিয়ে আসার কারণ হচ্ছিল প্রচন্ড পরিমাণ অসুস্থ, ঠান্ডা লাগছে, হসপিটালে অ্যাডমিট ছিলাম।
আচ্ছা,
গত পরশু দিন হসপিটাল থেকে আসছি, আজকে এখানে।
এত এত টান।
হ্যাঁ।
আচ্ছা, এমনিতে রেসে তো অংশগ্রহণ করা হয় নাই?
না না, রেসে অংশগ্রহণ করা হয়নি। আমরা এই কিউরিয়াস বাইকারের টিম হিসেবে আসছি।
সেটা আপনার তো একটা গ্রুপ আছে, বাইকিং গ্রুপ,
আমার গ্রুপের নাম bike lover Goalanda.
Bike lover Goalanda.
Goalanda, হ্যাঁ।
আচ্ছা, এমনিতে যারা বাইকিং গ্রুপ মেনটেন করে বা আমরা সাধারণ বাইকারকে কি ধরনের সাজেশন দিতে পারি?
এই যে সেফটি ফার্স্ট,
সেফটি ফার্স্ট। যেটা হয় যে আমরা ধর দেখা গেছে যে বিভিন্ন জায়গায় লং ট্যুরে যায় সাধারণ বাইকাররা, নতুন নতুন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি রোড সেফটির জন্য কি কি ব্যবহার করতে সাজেশন করেন সাধারণ বাইকারকে?
উইন্ড ব্রেকার, আপনার safety guard, helmet must be, এগুলো থাকতে হবে।
জি, এগুলো তো থাকতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর চ্যাম্পিয়ন অফ the কার্ভসে এইখানে যে এই ধরনের প্রোগ্রাম হচ্ছে, যে রেসিং নিয়ে যেসব প্রোগ্রাম হচ্ছে, বা এই রাস্তাগুলো তো দেখছেন কতটা ভয়ানক, এখানে অ্যাজ আ নিউ বাইকার কি জয়েন করা কি আপনি মনে করেন? কারণ কি অনেক নিউ বাইকার আছে যারা এই ধরনের ভিডিওগুলো দেখবে, তারা হয়তো বা পরবর্তীতে চলে আসতে পারে পরবর্তী কোনো ইভেন্টে। এটা তো 2 নম্বর ইভেন্ট চলছে।
দক্ষতা ছাড়া আসলে কাউরে কোনো রিস্ক নেওয়া আসলে উচিত না, যেহেতু বাইকার আমরা, দক্ষতা আগে, তারপর বাইকিং.
জি জি, অবশ্যই। এতটুকুই, ধন্যবাদ আপনাকে। তো আপনার জন্য MotoStar BD-র পক্ষ থেকে একটা বাফ আছে, পুরস্কার, একটু রিসিভ করেন, এবং আমাদের একটা চাবি ring.
Thank you, thank you so much.
Thank you so much, ভালো থাকবেন।